প্রথম গোলটাই দেখা গেল তোমার পা থেকে, বেঙ্গালুরুতে তারকা ফুটবলার সব রয়েছে, সুনীল ছেত্রীর মতো। ঠিক ফিলিংসটা কি হচ্ছিল সেই সময়?
আমেজিং ফিলিং হচ্ছিল। আমি ফার্স্ট থেকে নামার আগে থেকে ট্রাই কর, মতলব ভেবে এসেছিলাম যে আজকে গোল করব, কারণ ওদের আইএসএল টিম, ওদের ফরেনার ইনক্লুড আছে, তো ওদের এগেনস্টে গোল করে খুব ভালো লাগছে।
আর মোটামুটি সুনীল ছেত্রী সবারই আইডল ফুটবলে, যখন সামনে থেকে দেখছিলে ফুটবল খেলছে, সেই সময় তোমার ফিলিংসটা কেমন ছিল?
মতলব আমারও আইডল সুনীল ছেত্রী, এবং আমি ওনার সাথে খেলে নিজেকে অনেক মতলব ভালো লাগছে, মানে এত ভালো লাগছে আমি বলে প্রকাশ করতে পারবো না, কারণ আমি টিভিতে খেলা দেখতাম, আজকে সামনে থেকে খেললাম এবং ওনার এগেনস্টে গোল করলাম, একটু খারাপ লাগলো, বাট ভেতর থেকে অনেকটা ভালো লাগলো বেঙ্গালুরু এফসি এগেনস্টে গোল করে।
যদি রেট করতে বলা হয়, তোমার গোলটা না মহিতোষের গোলটা, কার গোলটা এগিয়ে লাগে?
হ্যাঁ, অবভিয়াসলি মহিতোষদার গোলটা খুব ভালো হয়েছে, দূর থেকে শুটিং করেছে, তো মহিতোষদার গোলটাই আমি ইয়ে করছি।
ম্যাচের পর কোনো কথা হয়েছে সুনীলের সঙ্গে?
না, দাদার সাথে একটু হ্যান্ডশেক করলাম, দাদাকে বললাম যে একটু আশীর্বাদ করো যাতে তোমার মতন তোমার ছোঁয়াটা একটু লাগে আমার, তো দাদা হাসছিল। তো
ইসরাফিল, এটা তো তোমার প্রথমবার যুবভারতীতে আসা?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম যুব ভারতীতে খেলা।
সেটা কেমন লাগছে?
খেলে খুব ভালো লাগছে, সব প্লেয়ারই স্বপ্ন থাকে যুব ভারতীতে খেলার, তো খেললাম, খুবই ভালো লাগলো।